এই জন্য হুমায়রা কি করছে, হুমায়রা বলতেছে বাবা ইঁদুরের কল পাতো, কল। আমরা এই জন্য ইঁদুরের কল পাচ্ছি। আম্মু ইঁদুরের কল কোথায়?
ওই যে
এইখানে পাচ্ছি। তুমি দেখো তো ইঁদুর পাচ্ছে কিনা, দেখো তো, যাও তো, যাও তো, দেখো তো ইঁদুর পাচ্ছে কিনা। ইঁদুরের কলে ইঁদুর পাচ্ছে, দেখো তো আম্মু। ইঁদুর কল বার করো, ইঁদুরের কলটা নিয়ে আসো, দেখো তো ইঁদুর পাচ্ছে কিনা। পাচ্ছে? ইঁদুর কি পাচ্ছে আম্মু? হুমায়রা,
ইঁদুরের কল বলে না, ইঁদুরের যন্ত্র বলে।
এই যে কল নিয়ে আসে, এই যে ইঁদুর মারা কল, ইঁদুর হচ্ছে। ও বাবা গোটা কি রে বাবা গো, বাবা গোটা কি হুমায়রা দেখো তো, ও বাবা কত বড় ইঁদুর দেখো তো। ইঁদুর, হ্যাঁ ইঁদুর আক্কা দিছে, ইঁদুর আক্কা, ইঁদুর তো অভদ্র, এটা ভদ্র ইঁদুর না, হচ্ছে ইঁদুর আক্কা দিছে।
ইঁদুর আঁকেছে আঁকা। হ্যাঁ
এদিকে নিয়ে আসো আম্মু, এদিকে নিয়ে আসো, এদিকে আলোতে নিয়ে আসো, আলোতে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। এটারে মারতে হইব, এটার ইঁদুরটারে মারতে হইব কঠিন ভাবে। এখন ইঁদুর মারা তো আর পানিতে মারা, সুবাইয়ে মারা তো জায়েজ নাই, এজন্য ইঁদুরটারে কি করতে হইব, ইঁদুরটারে যন্ত্রণা দিয়ে মারা যাইব না, আগুনে পোড়াই মারা যাইব না, ইঁদুরটারে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করাইতে লাগবো।
মারা যাবে।
দেখছো আম্মু ইঁদুরটারে কি হয় মারবা বলো তো?
হ্যাঁ আকাশ আঁকা, আকাশ আঁকা।
কি করছে ইঁদুরে? আক্কা দিছে? কই আক্কা দিছে?
এই যে এ এ
এখানে দিছে, এখানে আক্কা দিছে। আর ইঁদুর মারতে পারবা তুমি? ইঁদুর মারতে পারবা? এখানে বসো আম্মু, এখানে বসো তো, এখানে বসো, যাও। ইঁদুর তুমি ইঁদুর মারতে পারবা? এখানে বসো, এখানে বসো। হ্যাঁ ইঁদুর মারতে পারবা? হ্যাঁ ইঁদুরটা কেমনে করে মারা বলো তো? ইঁদুরটা কিভাবে মারা যায় বলো তো?
এই দুই, এই দুই, এই দুই, এই দুই, এই দুই।
ইঁদুর কেমনে মারবা? নাকি ইঁদুর
লাগতেছে আমার।
খাই খাই।
কি খায়?
এই দুই,
ইঁদুরে কি খায়?
এই দুই, কি খাচ্ছি?
ইঁদুরে কি খাইতেছে?
কি খাই?
কি খায় ইঁদুরে? ইঁদুরে কি এটা কি দিয়ে পাচ্ছি আমরা বলো তো আম্মু? এই যে হাড্ডি দিয়া, মুরগির হাড্ডি দিয়ে পাচ্ছি। এবং এই সন্ধ্যার সময় পাচ্ছি বিকেলবেলা, এখন সন্ধ্যার সময় ইঁদুর ধরা পড়ছে।
ওই দেখো। এই দুই, কি খাচ্ছে? তারপরে যাবো।
হুমায়রা, তাই ইঁদুরটা রাইখা দিয়ে, ইঁদুরটা রাইখা দিয়া তুমি ইঁদুরটার সাথে খেলবা?
কি?
হ্যাঁ ইঁদুরটার সাথে খেলাধুলা করবা?
করি?
ইঁদুরটা কি রাইখে দেবো?
হ্যাঁ
ইঁদুরটা কি রাইখে দেবো?
হ্যাঁ হুম।
হুম তোমার আর এই যে খেলনা আছে, তোমার খেলনার সাথে ইঁদুরটা খেলাধুলা করবে? ইঁদুরটা দিয়ে খেলাধুলা করবা হুমায়রা?
ভাত খাবো, ভাত
আর আমাদের কি আছে?
ভাত খা, ভাত খা, ভাত খা, ভাত খাও।
ভাত খাই, ইঁদুরটারে খাওয়ান দাও, দাও ইঁদুরটারে খাবার দাও, ইঁদুরটা খাক। আর কি আছে তোমার এখানে? আর কি আছে?
এই শিরোনি।
এগুলো কি?
মাথা ব্যথায় ভালো লাগে।
খাবা খাবা দাঁড়াও দিদি
ড্রাগন পড়ে দেও দুটো খাই।
খা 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 খা।
এই দেখো রক্ত
এই না রক্ত খাও, ড্রাগন। কি কইনের 7 আপটা কো সব
খাই ফেলছি। মা মাইরা তুমি ওইটুকু খাইছো,
খাবা
ভালো করছো খাইছো।
খা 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 খাও
তুমি খাইছো না?
এই দুটোরে কি দিছো?
খাবাই খাবার
খাবার দিছো? কি খাবার দিছো দুটোরে? কি খাবার দিতেছি দুটোরে? কি দিতেছো? এটা মাছের কাঁটা, এটা কি মাছ দিতেছি ইঁদুরে? হুম, ইঁদুরে কি দিতেছো আম্মু?
খাবাই খাবার
কি খাবার দেয় ইঁদুরে? মাছের কাঁটা দাও, মাছের কাঁটা।
আছে খাতা।
হ্যাঁ
ও টাটা
আচ্ছা ঠিক আছে। আম্মু তো টাটা দিয়ে দাও, আম্মু সবাই টাটা দিয়ে দাও, টাটা দাও।
টাটা
এদিকে এদিকে দাও, এদিকে মোবাইলের দিকে দাও, মোবাইলের দিকে দাও, মোবাইলের দিকে।
টাটা টাটা
টাটা টাটা পন্ডিত, টাটা।
বাই খা।